প্রিয় দরবারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি হযরত গাউসুল আজম হযরত সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কাদ্দাসুল আজিজের রওজা শরীফের পূর্ব দিকে সারিবদ্ধভাবে সমাহিত রয়েছেন হযরত শাহ সুফি সৈয়দ আমিনুল হক ওয়াইসেল প্রকাশ ছোট মৌলানা, হযরত গাউসুল আজম মাইজভান্ডারী কাদ্দাসুল আজিজের বাতুস পুত্র। এটা হচ্ছে যে আমিনুল হক ওয়াইসেল প্রকাশ ছোট মৌলানার হুজুরা শরীফ। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।